আপুরা, আপুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সকল সমস্যার সমাধান করা হবে ইনশাল্লাহ। আমি আগেও আসছি, আমার কাছে যখন আপনাদের এখানে পানি ঢুকছে আমি চেষ্টা করছি আপনাদের পাশে থাকার জন্য। আপনাদের যখন যে সমস্যাটা আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছি নির্বাচনের আগে, সিঁড়ি থেকে গোসলখানা থেকে যা হয়েছে আমার কাছে যতটুকু আসে ওইটা বাদ দেন, ভুলে গেছি ওইটা। আল্লাহর রহমতে আগামী 12 তারিখ আপনাদের ভোটে যদি আমি নির্বাচিত হই, আমরা সরকার গঠন করতে পারি, সবার আগে আপনাদের এই ক্যাম্পবাসী, এই বেগুনটোলাবাসীর স্থায়ী পুনর্বাসন হবে ইনশাল্লাহ। এটা হবে এক নাম্বার। স্থায়ী পুনর্বাসন হলে আপনাদের বিদ্যুতের সমস্যা থাকবে না, গ্যাসের সমস্যা থাকবে না, পানির সমস্যা থাকবে না, এটা স্থায়ীভাবে সমাধান হবে। বাট এটা আল্লাহর রহমতে জানি জানি এবং আমি জানি জানি শুনেছি, আমি আসেই শুনেছি এবং আমি এটা ডেসকোর সাথে কথা বলে, কারণ আপনারা তো এখন হলো বিভিন্ন জনকে টাকা দিয়ে আপনারা বিদ্যুতের লাইনটা নেন, এটা আসলে বৈধ না, এটা আপনারাও বুঝেন। কিন্তু আমরা চাই আপনারা সরকারের টাকা দিবেন, সরকার আপনাদেরকে সার্ভিস দিবে, কারণ টাকা তো আপনারা দিচ্ছেনই। এই টাকাটাই যদি সরকারকে দেন তখন সরকার কিন্তু আপনাদের দায়িত্ব নিবে পুরাটা। এই জন্য আমরা নির্বাচনের পরে আমি এসে আপনাদের একটা সুন্দর নিয়ম করে দিব, যে নিয়মের ভিতরে আপনারা লিগেল হইতে থাকবেন, কোনো যাতে কেউ আপনাদের সাথে যাতে অনিয়ম করতে না পারে। এটা স্থায়ী পুনর্বাসন হইলে এই আর পানি থাকবে না ইনশাল্লাহ, ঠিক আছে? এবং এইটার যে ওই যে কোথায় কোথায় ইয়ে আছে, নালাগুলো আছে, এগুলিকে চেক করে ঠিক করে দিব, ঠিক করে দিতে হবে, তাইলে আর পানি ঢুকবে না ইনশাল্লাহ, ঠিক আছে? আরেকটা বিষয়, আল্লাহ যদি নির্বাচিত করে আপনাদের ভোটে আমার